কেন কেন হিন্দুরা কি করেছে? হিন্দু হয়ে পাপ করেছি? পাপ করেছি আমরা? হ্যাঁ, আমরা কি পাপী? নিজেদের ভারতবর্ষের নিজেদের কোনো স্বাধীনতা নাই, এরকম অত্যাচার হবে।
আমাদের বোধহয় মনে হয় যে হিন্দু হওয়া পাপ হয়ে গেছে। হাকিম সাহেব যে বলেছিল যে হিন্দু হওয়া গুনাহ, ওই ওরকম আমাদের সত্যি হিন্দু হওয়া গুনাহ হয়ে গেছে। বোধহয় এখন বোধহয় মোহামেডান হয়ে যেতে হবে, না তো পালাতে হবে।
কি অপরাধ করেছি আমরা? কি হিন্দু হয়ে অপরাধী হয়ে গেছি যে আমাদেরকে এইভাবে অত্যাচার করছে? আমরা বাংলাদেশে বাস করছি।
আমাদের কাল এসে বলে গেছে এই রাজ্যে থাকতে গেলে শাখা সিঁদুর ফেলে দিতে হবে, আর কাচের চুড়ি পরে মাথায় কাপড় দিয়ে রাখতে হবে। আমাদেরকে এসে কাল এরকম ভাবে ভয় দেখিয়ে গেছে, তাহলে আমরা এই দেশে থাকতে পারবো না, তো থাকতে পারবো না, আমরা চলে যেতে বলেছি।
হিন্দু শূন্য করে দেবো।
আমাদের হিন্দু হওয়াটাই অপরাধ, হিন্দু হয়েছে এটাই আমাদের অপরাধ, আর কিচ্ছু না।
হ্যাঁ, আমাদের হিন্দু হয়ে অপরাধ, আমাদেরকে মুসলমান হয়ে যেতে হবে, শাখা সিঁদুর ভেঙে দিতে হবে, ওদের স্লোগান দিতে হবে, এইলা বলছে সব।
ঠিক শুনছেন, জানি অনেকেরই শুনতে খারাপ লাগছে, জানি অনেকেই হয়তো বলবেন যে কয়েকদিন বাদে বলবেন এগুলোর সবই নাকি নাটক ছিল, কারণ এগুলো শুনতে শুনতে দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। কিন্তু বিশ্বাস করুন, শকুনের অভিশাপে যেরকম গরু মরে না, ঠিক সেরকম কিছু অংশ, সমাজের কিছু অংশের মানুষের এগুলো নিয়ে রাজনীতি করার জন্য আসল ঘটনা ধামাচাপা পড়ে না। সত্য সত্যই থাকে, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। ঠিক শুনেছেন আপনারা, এরা কেউ কংগ্রেসের ভোটার, কেউ সিপিএম এর ভোটার, কেউ তৃণমূল কংগ্রেসের ভোটার। ভুলে গেলে চলবে না, এই এলাকায় থেকে কংগ্রেস কিন্তু তার নিজস্ব সাংসদ নির্বাচন করেছিল। ঈশা খান চৌধুরী যখন এসেছিলেন কিছু কিছু অঞ্চলে, তার অঞ্চলে, তখন তাকে দেখে হাত জোড় করে বলেছিলেন ওই এলাকার হিন্দুরা যে বেরিয়ে যান এখান থেকে, ভোট নেওয়া হয়ে গেছে, আপনাদেরকে ভোট দিয়ে ভুল করেছি, বেরিয়ে যান এখান থেকে। যতই অনেকে রং চাপাবার চেষ্টা করুক, সত্যি সত্যি এখানে বিজেপির কোনো ভোট ছিল না সেরম ভাবে। তারপরেও আজকে যে পরিস্থিতি, এখানকার মানুষজন একটাই কথা বলছেন, না তৃণমূল, না বিজেপি, না কংগ্রেস, না সিপিএম, কোনো রাজনৈতিক দল কোনো কারণ নয়, কারোর পরিচয় নয়, একটাই পরিচয় পড়ে রয়েছে, সেটা হচ্ছে আপনি হিন্দু কিনা। যদি আপনি হিন্দু হন তাহলে যে কোনো পার্টি করুন না কেন, যে পার্টি করুন না কেন, আপনাকে এলাকা ছাড়তেই হবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আজ প্রায় 10 দিন হতে চলল, আমাদের প্রতিনিধি গিয়েছিলেন বিভিন্ন জায়গাতে, এখনো পর্যন্ত পাড়ার পর পাড়া শুনশান, যেগুলো হিন্দু পাড়া ছিল, এখনো পর্যন্ত দরজায় তালা ঝুলছে। সেই বাড়িগুলো কেউ লোন নিয়ে, কেউ টাকা জমিয়ে, কারোর পূর্বপুরুষ দাদু ঠাকুরদার বাড়ি, একটার পর একটা পাড়া শুনশান, কেউ নেই সেখানে।
এই শুনশান পাড়াগুলো প্রত্যেক মুহূর্তে চিৎকার করে বলছে যে আসলে এখানে একটাই অপরাধ, সেটা হচ্ছে হিন্দু হওয়া। আমাদের প্রতিনিধি পিঙ্কি কিছু কিছু পাড়া ঘুরে দেখেছেন, যদি সেই ছবি দেখাই আপনাদেরকে, রীতিমতো আপনাদেরও শিরদাঁড়া দিয়ে ঠান্ডা একটা স্রোত বয়ে যাবে। দেখুন,
শুলিতলায় আমরা রয়েছি। যে গ্রামে ঘটনাটি ঘটেছে হচ্ছে জাফরাবাদ। জাফরাবাদের পাশের গ্রামই হচ্ছে শুলিতলা। এই শুলিতলাতে যারা যে পরিবারগুলো ছিল তারা এই মুহূর্তে ফেরার। জিয়াউল হকের যে পরিবার, তার পরিবারও এই মুহূর্তে এখানে থাকছে না, তার পরিবারও ইতিমধ্যে অন্য কোথাও পরিচিতের কাছে চলে গিয়েছে। এবং খুব উল্লেখযোগ্যভাবে আমরা যেখান দিয়ে হাঁটছি সে প্রত্যেকটা বাড়িতেই তালা দেওয়া। এক হচ্ছে জিয়াউল হকের বাড়ি, তারপর এই পাশে একটা দেখতে পাচ্ছি তালা দেওয়া রয়েছে, পাশে আরো একটি ঘর রয়েছে সেটাতেও তালা দেওয়া। এবং খুব উল্লেখযোগ্যভাবে এখানে একের পর এক এখানে একটা দোকান দেখতে পাওয়া যাচ্ছে, সেই দোকানে তালা দেওয়া। দোকান পাট বাজার কিচ্ছু খুলছে না। শুলিতলা পুরো জনমানব শূন্য হয়ে খাঁ খাঁ করছে। কি কারণ, কোথায় গেলেন তারা? যদিও জানা যাচ্ছে যে শুলিতলা থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, যে 300 জনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে বেশিরভাগই শুলিতলার বাসিন্দা ছিলেন এবং এই মুহূর্তে তাদের বেশিরভাগই ফেরার। একের পর এক গ্রামে গ্রামে মানুষ শূন্য হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত বেশ কয়েকজন কিন্তু নেই এই গ্রামে বলা যেতে পারে। ক্যামেরায় শম্ভুনাথ পালের সঙ্গে পিঙ্কি, রিপাবলিক বাংলা।
পাড়ার পর পাড়া শুনশান। যে পাড়ার ছবি কিছুক্ষণ আগে দেখলেন সেটা যদিও মূলত সংখ্যালঘু অধ্যুষিত পাড়া, কারণ এই পাড়া থেকে অনেকে গ্রেপ্তার হয়েছে বলে তাই তারা ফেরার হয়ে গিয়েছে। আর এর পাশের পাড়া, বাকি পাড়াগুলো যেটা হিন্দু অধ্যুষিত পাড়া, সেই পাড়ার লোকজনেরা চলে গিয়েছেন, আশ্রয় নিয়েছেন অন্যান্য সমস্ত ক্যাম্পে। কিন্তু অস্থির আবহের মধ্যে এই মুহূর্তে খাঁখা করছে একাধিক এলাকা। আজ একটা গল্প শোনাবো, গল্প শুনিয়ে কিছু পরিসংখ্যান দেখাবো আপনাদের, তারপর স্টুডিওয়ে আমাদের বাকি প্রতিনিধিদের সঙ্গে কথা, বাকি যারা এসছেন আমাদের অতিথি তাদের সঙ্গে কথা বলবো। এই গল্পটা টুম্পা দাস বলে একজনের। তিনি বলছেন যে প্রতিবেশীর হাতেই তার কত বড় ক্ষতি হয়ে গেছে, কি অবস্থা হয়েছে, কি কারা এসেছিল, কারা ক্ষতি করার চেষ্টা করেছিল, কি ভয়ঙ্কর সর্বনাশ হয়ে গেল, এবং তারা বহিরাগত না, তারা স্থানীয়, কোন কোন ইনফরমেশন সঙ্গে তারা নিয়ে এসেছিল, সমস্ত বলছেন তিনি। শুনুন।
10টা নাগাদ আমাদের বাড়িতে ঢুকলো। গেটে এতটা লাত মারছে যে লাত মারা না ভাঙার চোটেও উপর দিয়ে উঠে এসে পুরো এই ঘরে তালা মারা ছিল। আমরা ওই ঘরে ঢুকেছিলাম। এই ঘরে তালা ভেঙে সমস্ত 3 ভরি সোনা, 1 লাখ টাকা নগদ, এমনকি যাবতীয় আসবাবপত্র, পুজোর জিনিস, এমনকি আমার সমস্ত তিল তিল করে ছোট থেকে তৈরি করা নোটস, সেই নোটসগুলোও নিয়ে। এমনকি আমি এটাও স্বপ্ন দেখেছিলাম আমি যেন সামনে এসএসসি পরীক্ষাটা দিতে পারি। হ্যাঁ, তৈরি হচ্ছিলাম, আমার একটু একটু করে আমার নোটসগুলো তৈরি হচ্ছিল।
এসএসসি পরীক্ষার জন্য তৈরি হচ্ছিলে?
এমনকি সামনে আমার বোন মাধ্যমিক পরীক্ষা দেবে। আমরা ওই ঘরে সমস্ত মা বাবা ভাই বোন সবাই একসাথে এতটাই আতঙ্কিত যে খাটের তলে লুকিয়েছিলাম।
আপনাকে কি বলেছিল?
দরজায় লাত মারছে আর বলছে বেরিয়ে আয়। আমাদেরকে কোনো সম্মানের দাম নাই।
এরা কেউ পরিচিত তোমাদের মধ্যে ছিল এবং তারা কি জানতো তোমাদের নাম পরিচয়? তারা কি পরিচিত ছিল?
না জানলে কি করে বলতে পারে যে এই বাড়িতে মেয়ে আছে? একটা বাইরের কেউ জানতে পারে যে আমি এই বাড়িতে মেয়ে আছে কি ছেলে আছে, ভালো মেয়ে আছে কি খারাপ মেয়ে আছে?
তারা জানতো।
দুমকাতে পড়েছিলাম তখন,
কত কোথায় ছিল? দুমকা, মানে ঝাড়খণ্ডের দুমকা।
ঝাড়খণ্ডে ছিলাম।
কেন?
শুধু জানের রিস্ক, আমার তো নিজের একটা প্রাণের ভয় তো আছে।
মেয়ে বলছে এই ভয়ঙ্কর কথা, মানে আপনি মেয়ে সবাই খাটের নিচে লুকিয়েছিলেন ওই ঘরে,
হ্যাঁ, ওই ঘরে পাশে ঘরে ছিলাম। ওই গাল দিচ্ছে, যাতাই ভাষা বলছে যে কি তোমার এই বাড়িতে আছে তিনখানা, মুখ খারাপ করে গাল দিচ্ছে, বলছে তিনটা মেয়ে আছে, তিনটেই দেখতে ভালো, নাহলে কাজ কাম না হলে কি করে বসতে পারবে যে কি তিনটা মেয়ে আছে, দুই মেয়ে আছে, আমি আছি।
তারপর কিছু না পেয়ে কাউকে না পেয়ে এরকম লুটপাট চালায়।
এমনও বলে যে কিছু না, ওই জিনিসটি পেয়েও ওরা খুশি না, ওই জিনিসটি পেয়েও বলে যে গ্যাসের সিলিন্ডার এনে ঘরে আগুন।
বুঝতে পারছেন, বাড়িতে মেয়ে থাকলে কত বড় বিপদ। গ্যাসের সিলিন্ডার নিয়ে এসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, কোথাও কোথাও পেট্রোল দিয়ে, কেরোসিন দিয়ে, কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সত্যি এরপর এই ধরনের পরিস্থিতি হলে সেখানে সেই বাড়িতে আর কোনো হিন্দু ফিরতে পারবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।